আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্বামীর অ্যাজোস্পার্মিয়া আপনি কিভাবে বুঝতে পারেন। তো পরীক্ষা নিরীক্ষা ছাড়া স্বামীর অ্যাজোস্পার্মিয়া বোঝাটা একটু কঠিন, কিন্তু বাসায় আপনি যেটা ধারণা করতে পারেন, যদি স্বামীর অন্ডকোষটি স্বাভাবিক যে সাইজ তার চেয়ে যদি ছোট হয়ে থাকে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে সম্ভবত স্বামীর শুক্রাণুতে সমস্যা থাকতে পারে। সাধারণত স্বামীর অন্ডকোষ 2 সেন্টিমিটার কিংবা একটা কাঁঠাল বিচি যদি আমি বলি, কাঁঠাল বিচির চাইতে একটু বড় হবে। কিন্তু যদি বিষয়টা যদি এমন হয় যে আপনার একটা কাঁঠাল বিচির চাইতে ছোট বা ওইরকম সাইজ এবং অন্ডকোষের শেপটাও কিন্তু ওই কাঁঠাল বিচি যেরকম একটু ফার্ম, হ্যাঁ, এরকম কিন্তু হবে। যদি দেখা যায় কি অন্ডকোষটা ধরলে এটা নরম, বা কোনো একটা পুরুষ যদি সে তার অন্ডকোষটা ধরে যদি মনে হয় যেন ধরলেই ব্যথা করছে, অন্ডকোষটা ছোট হয়ে গেছে, 2 আঙ্গুল বলা যেতে পারে, আমরা যে বলি 2টা কর বলি, এটা 2 সেন্টিমিটার এতটুকু হবে। এতটুকু যদি থাকে তাহলে বুঝতে হবে যে এটি স্বাভাবিক। এর চেয়ে যদি ছোট হয়ে যেমন 1 কর হয়ে যায় কিন্তু 1 সেন্টিমিটার বা 0.5 সেন্টিমিটার, তার মানে অবশ্যই সেখানে শুক্রাণুর প্রোডাকশনটা কম হচ্ছে। এটা দেখে আপনি প্রাইমারিলি আইডিয়া নিতে পারেন। এরপরে আপনি যেটা সিদ্ধান্ত নেবেন তা হলো যে যদি আপনার কাছে মনে হয় যে এরকম ছোট আছে, তাহলে অবশ্যই আপনি একজন Infertility ডক্টরকে দেখাবেন। পাশাপাশি আপনার সিমেন অ্যানালাইসিস করতে হবে। শুক্রাণুতে যদি স্পার্ম পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ ভয়ের কিছু নাই। আর যদি অন্ডকোষে শুক্রাণু না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে দুইটা ঘটনা ঘটতে পারে। এটা হচ্ছে যে শুক্রাণু টোটালি প্রোডাকশন হচ্ছে না বডিতে, আর আরেকটা হতে পারে যে শুক্রাণু তৈরি হচ্ছে কিন্তু সেটা সিমেন বা বীর্যে আসছে না। যদি সিমেন বা বীর্যে যদি না আসে তাহলে টেস্টিসের মধ্যে শুক্রাণু আছে কি না সেটা জানার জন্য আমরা পেসা টেসা একটা চিকিৎসা আছে, সেটিতে আমরা যেতে পারি। সেই পেসা টেসা পদ্ধতিতে আমরা শুক্রাণুগুলো কালেক্ট করতে পারি এবং যদি ওখানে শুক্রাণু পেয়ে যায় তাহলে ভয়ের কিছু নাই, আপনারা বাচ্চা নিতে পারবেন। আর যদি অন্ডকোষেও যদি শুক্রাণু না পাওয়া যায় তাহলে বিশেষ জটিলতা আছে, সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা নেওয়ার সুযোগটি থাকে না কিংবা ডোনার স্পার্মের কথা বলা হয়ে থাকে। তো আমাদের দেশীয় প্রেক্ষাপট ইসলামিক ভাবধারার সাথে ডোনার স্পার্মটা সাংঘর্ষিক, সেজন্য আমার পরামর্শ আপনারা ডোনার স্পার্মে না যেয়ে যেসব চিকিৎসা পদ্ধতি আছে সেখান থেকে কিভাবে বাচ্চা নেওয়া যায় সেই চেষ্টাটাই আপনাকে করতে হবে।